وعلى ال ابراهيم انك حميد مجيد اللهم بارك على محمد وعلى ال محمد كما باركت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد বাংলাদেশ জাতীয় সিরাত কমিটি আয়োজিত ঐতিহাসিক দিনব্যাপী সিরাতুল নবী মহাসম্মেলন দুই হাজার পঁচিশ মহতারাম সভাপতি উপস্থিত হাজরাত বুজুগ অলামায়কেরাম সম্মুখপানে সমবেত প্রিয় ছাত্র ভাইয়েরা দিনদার ইমানদার মুিন মুসলমান ভাইয়েরা আল্লাপাকের দরবারে আলিশানে শান এ সকল দিনব্যাপী সিরাত সম্মেলনকে কেন্দ্র করে দেশ বিদেশের আকাবির বুজুর্গ এক রামের সাথে জিয়ারত ও সংক্ষিপ্ত নসিহতের সুযোগ নসিহত শোনার সুযোগ মোলাকাতের মৌকা আমাদের হয়েছে এমন একটা বরকতি আল্লাহ তালা যিনি আমাদেরকে সামিল হওয়ার এবং শরিক হওয়ার তৌফিক আমাদেরকে দান করেছেন তার দরবারেকারী মতো সকল করি মহাব্বতের সাথে ভক্তি ভরে বলি আলহামদুলিল্লাহ সকাল থেকে হাজরাত শাহিন কেরাম নসিহত করেছেন এবং আমার পরে এত পরিমাণে মা হাজির আছেন যে আমি আমার সময়ও তাদেরকে দিয়ে শুধুই হাজিরা দেওয়ার মানুষে আপনাদের সামনে বসেছি বরপতের নিয়তে আয়াত হাদিস আপনাদের সামনে পেশ করেছি সংক্ষিপ্ত করে খুব সংক্ষেপে দুই চারটা কথা এই পৃথিবীতে আল্লাহ পাকের যত মাখলুক আছে সকল মাখলুকের জন্য শিক্ষক জরুরত নাই কারণ অন্যান্য মাখলুক ফিতরত ও আদাতের উপরে তাদের হায়াত শেষ করে কিন্তু পাকের মনোনীত শ্রেষ্ঠ মাখলুক মানুষ তার হায়াতটা ফিতরত ও আদাতের উপরে শেষ করবে না তাদের হায়াতটা ইবাদতের মাধ্যমে শেষ করতে হবে এটা আল্লাহ পাকের ফায়সালা এ কারণেই অন্যান্য মাখলুকের মধ্যে শিক্ষকের জরুরত নাই কিন্তু মানুষের মধ্যে শিক্ষকের জরুরত রয়েছে গরুর শিক্ষক দরকার নাই, মায়ের স্তনের দুধ কেমনি খেতে হবে ও জানে মুরগির শিক্ষক দরকার নাই, কোনটা খাবার কিভাবে উঠায়া খেতে হবে জানে মুরগির পেটের নিচে হাঁসের জন্ম হলেও হাঁসের বাচ্চার শিক্ষক দরকার নাই মাকে রেখে নিজের জীবিকার সন্ধানে পানিতে গিয়ে তার মায়ের মতন করে খাবার খাওয়ার ফিতরত আদাত আল্লাহ তালা তাকে খিলকাতান সৃষ্টিগতভাবেই দান করেছেন সে পানিতে গিয়ে খাবার খাওয়া শুরু করে সাত আদাত জন্মসূত্রেই সবল দেওয়া শিখে একদিনের সাপের বাচ্চার লেজেও যদি কারোর পা লেগে যায় দুশ্মনকে কীভাবে ঘায়েল করতে হবে সাত তা জানে ওর ডিফেন্স পাওয়ার নিয়ে ও মাথা উঁচা করে দাঁড়িয়ে যায় এটা ওর আদাত এটা ওর ফিতর কিন্তু বনি আদম ইনসান ফিতর তো আদতের উপরে চলবে না সে ইবাদত করবে সঙ্গত কারণেই শিক্ষক জরুরত পড়েছে এ কারণেই যুগে যুগে পৃথিবীর আদিকাল থেকে আমাদের নবী পর্যন্ত আল্লাহ তালা যত নবী পাঠাইছেন সকলকেই জমিনের শিক্ষক হিসেবে পাঠায় আমাদের নবী আলহিসাম বলেন বৈস্তিমান আমিও শিক্ষক হিসাবে আবির্ভূত নবীরা শিক্ষা প্রদান করেছেন নবীরা কি কি শিক্ষা দিয়েছেন আল্লাহ বলেন মূর্খদের মাঝে নবীরা এসে তাদেরকে তিলাওয়াত শিক্ষা দিয়েছেন তাদেরকে নুফুসের শিক্ষা দিয়েছেন তাদেরকে কিতাবুল্লাহর বিশ্লেষণ শিক্ষা দিয়েছেন তাদেরকে হেকমত তার যে আমল আহলাদ শিক্ষা দিয়েছেন এগুলো নবীদের মেহনত এই মেহনতগুলো করবার জন্য শেষ শিক্ষক হয়ে যিনি দুনিয়াতে আগমন করেছিলেন তিনি হলেন সঈদুল মুরসারিন আ কায়নামদার তাজদারে মাদীনা আমার নবী বিশ্ব নবী মোহাম্মদমেদুল রসুল্লাহ সাল্লাল্লাহ আলহি নবীজির পরে কয়ামত পর্যন্ত আর কোন শিক্ষক আসবে না নবী হিসাবে তবে নবীর উন্মতের ভেতরে শিক্ষকের সিলসিলা জারি থাকবে শিক্ষকটা কি করবে শিক্ষক কেমন শিক্ষকের কাজ কি শিক্ষক কি শিক্ষা দিয়েছে এটা শিক্ষকের জন্মবৃত্তান্তের মিলাদের আয়োজন করে কেক কাটলে শিক্ষক চেনানো যায় না শিক্ষক চেনাইতে হলে শিক্ষকের আদর্শ শিক্ষকের সিরা শিক্ষকের জিন্দিগি জাতির কাছে তুলে ধরতে হবে শিক্ষকের অনুকরণে জাতীয় একের পর এক শিক্ষক হবে এবং এই শিক্ষার ধারা যতদিন থাকবে ততদিনই মানুষের মধ্যে ইবাদত থাকবে মানুষগুলো আল্লাহর মাহবুব হবে আর যদি এই শিক্ষাটা উঠে যায় তো মানুষের ভেতর থেকে ইবাদত দূর হয়ে হাইওয়ানি চিত্রাত এটা তাদের ভেতরে ঢুকে পড়বে যদি হাইয়ানি মানুষ যদি হাইওয়ানিয়কে গ্রহণ করে তো সে দুজুকে যাবে আর যদি সে ইবাদতকে গ্রহণ করে তার জিন্দগিকে যদি বন্দিগি বানায় তাহলে সে আবেদ হবে এবং সে আল্লা পাকের মাহবুব হবে সঙ্গত কারণেই বারোই রবিউল আউয়াল নবীজির আগমন ও তিরোধানের মাস আগমন ও তিরোধানের মাসে জন্মদিন উদযাপন করে মিলাদুল নবী উদযাপন করে শিক্ষকের আদর্শ জাতির কাছে উপহার দেওয়া সম্ভব নয় এটা উপহার দেওয়ার জন্য দরকার সিরাতুন নবী ধন্যবাদ বাংলাদেশ জাতীয় সিরাত কমিটিকে বহু ত্যাগ আর কোরবানির মাধ্যমে প্রতি বছর এমন একটি সিরাতুন নবী মাহফিল করে যান সিরাতুন নবীর আয়োজন অথবা নবীজির প্রশংসা গুণগান না আতিয়া কালাম এর আয়োজন এটা নবীর জমানায় ছিল নবীজির জমানায় নবীর সিরাত বলার জন্য নবীর নাদ বলার জন্য নবীর গুণ বলার জন্য এরকম চেয়ার আসন বানানো হতো আর হাসান বিন সাবেদ সে আসনের ভেতরে বসে যেতেন আর তিনি কিছু বলতেন নবীর সিরাত সবাই শুনত নবীর গুণগান শুনত সাহাবা একরামের পরে তাবি ইংরা এই কাজ করেছেন যে নিজের পয়গম্বরকে জাতির কাছে পেশ করেছেন কারণ ওরাফা আনা এলাকা দিক্রক নবী আলি ইসালামের আলোচনাটা কেয়ামত পর্যন্ত আল্লাহ তালা আল্লাহর আলোচনার পরে সর্বোচ্চ করেছেন কেয়ামত পর্যন্ত নবীজির আলোচনা হতে থাকবে সিরাতের র্যালি আর কেক কাটা এটা দিয়ে নবীর আদর্শ জীবিত করবে না আলোচনা চলবে নবীজির সিরাতের কারণ নবীজির সিরাতটাও নবীজির একটা বড় মজেজা কোরআন যেমন হেফাজত হবে সিরাতও এরকম হেফাজত হবে সুতরাং এই নবী মাহফিল এটা যারা আয়োজন করেন যারা মেহনত করে এটাকে করেন তাদেরকে ধন্যবাদ জানাই আমরা আসি তাদের এ আয়োজনের সাথে একাত্মতা ঘোষণা করতে আজকের আগমনটাও সেই পেছনের আগমনের মতোই একটি হাজিরা মাত্র আল্লাহ তালা আমাদেরকে শিক্ষক হিসেবে নবীজি যে শিক্ষা দিয়ে গেছেন সিরাতের আলোকেও শিক্ষাগুলো আমাদের সমাজের সর্বত্র বাস্তবায়ন করার তী আল্লাহ রব আলমিন আমাদেরকে দান করে নাস্তিক্যবাদের আঘাতে যেন সিরাতুল নবী হারিয়ে না যায় এর জন্য দুর্বার এবং সজাগ থাকার আহ্বান জানিয়ে আমি আমার কথা এখানেই শেষ করছি ও আফর দাওয়ানা আলহামদুলিল্লাহ রব আলমিন আসসালাম আলাইকুম আহমতুল্লাহ ওবরাক অত্যন্ত সংক্ষিপ্ত আলোচনার মাধ্যমে